বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. প্রিয় দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ নিয়ে যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে একটি সেনজেনভুক্ত দেশ এবং অনেক অনেক সুখী সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ, যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং যেই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরি যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম চলেন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, আমরা বর্তমানে হাঙ্গেরির কাজ করছি এবং বিগত দিনে আমরা হাঙ্গেরির বেশ কিছু সফলতা অর্জন করেছি। আমাদের বেশ কিছু ফাইলস এম্বাসিতে রয়েছে যেগুলা ইনশাল্লাহ Visa পাওয়ার আশায় আমরা প্রহর গুনছি এবং জমা দেওয়ার জন্য অনেক ফাইলস আমরা তৈরি করে রেখেছি, যেটি এম্বাসির বিএলএস সেন্টার যখন ফাইল জমা নেওয়া শুরু করবে তখন থেকে আমরা আবারও জমা দিতে শুরু করব এবং আরো আরো অনেক ওয়ার্ক পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। ইনশাল্লাহ বর্তমানে হাঙ্গেরির Visa হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, হাঙ্গেরি কেন যাবেন এই বিষয়টি আগে আপনাকে জেনে তারপর সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু হাঙ্গেরির ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. কিভাবে? যদিও হাঙ্গেরি Visa পাওয়ার জন্য আপনাকে এম্বাসিতে গিয়ে ফিজিক্যালি ইন্টারভিউ দিতে হচ্ছে, তারপরেও আপনি Visa পাবেন, কারণ আপনাকে তেমন কঠিন কোনো প্রশ্ন করবে না বা করছে না। যদি আপনাকে বাদ দেওয়ার চিন্তা ভাবনা থাকতো তাহলে কঠিন কঠিন প্রশ্ন করে আপনাকে বাদ দিয়ে দিত। যেহেতু ওনাদের নেওয়ার ইচ্ছা রয়েছে, সো আপনাকে জাস্ট হাই হ্যালো ধরনের প্রশ্ন করেন যাতে আপনি নার্ভাস ফিল না করেন, যাতে আপনি Visa পান। আরেকটি খুশির সংবাদ হচ্ছে হাঙ্গেরির এম্বাসি কিন্তু বাংলাদেশে রয়েছে। সো এই বিষয়ে আপনার বাড়তি কোনো ঝামেলা নেই, অতিরিক্ত টাকাও খরচ নেই। কারণ এই হাঙ্গেরির ভিসাটি পাওয়ার জন্য অন্য কোনো দেশের Visa করে অতিরিক্ত খরচ করে বাংলাদেশের বাইরে যেতে হচ্ছে না, আপনি জমা দিচ্ছেন বাংলাদেশের ঢাকাতে। তো আরো ঝামেলা কমে গেল, কিন্তু সময় একটু বেশি লাগছে। আপনি যদি ভালো কান্ট্রিতে যেতে চান, সেনজেনভুক্ত কান্ট্রিতে যেতে চান, তাহলে সময় একটু দিতে হবে। সর্বোচ্চ সময় 4 থেকে 5 মাস। ওয়ার্ক পারমিট পাবেন আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে। এই 5 মাসের মধ্যে আপনি হাঙ্গেরি পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং ভবিষ্যতে যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নটি আপনি পূরণ করতে পারবেন। কিভাবে? হাঙ্গেরিতে যাওয়ার পরে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া। কিভাবে সিটিজেনশিপ লাভ করবেন? সিটিজেনশিপ লাভ করতে হলে প্রথমত আপনাকে প্রাপ্ত হতে হবে টিআরসি কার্ড। এটি 3 থেকে 6 মাসের মধ্যে পাবেন। তার পরবর্তীতে 4 বছর অতিক্রম করার পরে আপনি পিআরসির জন্য আবেদন করার সুযোগ পাবেন এবং 5 বছর কমপ্লিট হওয়ার পরে পিআরসি কার্ড পাওয়ার সুযোগ পাবেন। তার পরবর্তীতে 8 বছর, 10 বছর, 12 বছর অতিক্রম করার পর আপনি হাঙ্গেরির সিটিজেনশিপ লাভ করার সুযোগ পাবেন এবং ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন। আর যদি হাঙ্গেরির সিটিজেনশিপ লাভ করতে পারেন, আপনি যে কত বড় সৌভাগ্যবান এই বিষয়টি একটু চিন্তা ভাবনা করে দেখুন। বর্তমানে রোমানিয়া, বুলগেরিয়া সব 32টি সেনজেনভুক্ত দেশ রয়েছে। আপনি হাঙ্গেরির নাগরিক মানে আপনি একজন সেনজেন নাগরিক, একজন সম্মানী নাগরিক। এই সেনজেন নাগরিক হিসেবে আপনি ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে সকল সেনজেনভুক্ত দেশে যদি আপনি যাতায়াত করেন, মুভমেন্ট করেন, আপনার পাসপোর্টে কোনো Visa লাগাতে হবে না। বিনা ভিসায় আপনি এই 32টি দেশে আপনি যাতায়াত করার, মুভমেন্ট করার সুযোগ পাবেন, কারণ আপনি তো সেনজেন নাগরিক। এই সম্মানটুকু আপনি পাবেন। এবং হাঙ্গেরির জন্য আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি তুলনামূলকভাবে খুবই কম, এবং যাওয়ার পরে ভালো ভালো কোম্পানির কাজে যোগদান করতে পারবেন। তাহলে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে হাঙ্গেরিতে? ফ্যাক্টরিতে রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ, electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory, এবং রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজ। এছাড়া রয়েছে সাধারণ শ্রমিক হিসেবে কনস্ট্রাকশনের কাজ। এই তিনটি সেক্টরে যারা কাজ করতে যাবেন আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে পড়াশোনা অল্প হলেও লাগবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে ফ্লুয়েন্সি কথা বলতে পারেন, মানে অনর্গল কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে ওয়্যার হাউসে সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ যারা ট্রেড ওয়ার্কার। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি হাঙ্গেরিতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে 5 দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। বেতন হিসেবে প্রাপ্ত হবেন অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করলে 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 1200 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1500 2000 ইউরো পর্যন্ত বেতন পাওয়ার সুযোগ পাবেন হাঙ্গেরিতে। দর্শক, যেতে হলে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
অনেকেই পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে চিন্তিত রয়েছেন। জি জনাব, পুলিশ ক্লিয়ারেন্স এখন লাগবে না, ওয়ার্ক পারমিট আসবে তারপর জমা দেবেন। সো টেনশনের কিচ্ছু নেই। তো ফাইল তো রেডি আছে, তাহলে আপনি দ্রুত আমাদের কাছে এসে ফাইলটি জমা প্রদান করুন। আমরা এর জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন ফাইল জমা করবেন আমরা দলিল করে চুক্তিপত্র করে ফাইল জমা নেব, সেদিন অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর যখন 1 থেকে 1.5 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে, আসার পর নেব 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরি পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 07774160004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার এবং যা মুখে বলেছি এই চারটি নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি কোনো জরুরি নিউজ, ভয়েস মেসেজ থাকে তাহলে আপনারা এই নাম্বারগুলোতে দিয়ে রাখতে পারেন। সময় সুযোগ করে যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।